রেড ওয়াইন কালার, ভিতরে ইন্টেরিয়র বিস্কিট, এলিয়ন খুবই ফ্রেশ একটা গাড়ি। এবং কি বাবা এটা সম্পূর্ণ অকটেন ড্রাইভ, তেলের গাড়ি।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো বাইশ তেজগাঁও লিং রোড, বিএমডাব্লিউ গাড়ির শোরুমের জাস্ট পিছনে, প্লাটিনাম কার জোন।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
জি আজকের ভিডিওতে খুব জনপ্রিয় গাড়ি এলিয়ন গাড়ি দেখাবো, টয়োটা এলিয়ন গাড়ি। এটা হলো দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে registration, all papers up to date.
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন খুবই ভালো, রেড ওয়াইন কালার, ভিতরে ইন্টেরিয়র বিস্কিট। এটা হলো দুই হাজার বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার বারো মডেল, আঠারোতে registration, all papers up to date এবং রেড ওয়াইন কালার, ভিতরে ইন্টেরিয়র বিস্কিট, এলিয়ন খুবই ফ্রেশ একটা গাড়ি।
Papers all papers up to date,
এবং কি বাবা এটা সম্পূর্ণ অকটেন ড্রাইভ, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
হ্যাঁ এখন পর্যন্ত সিএনজি করা হয়নি।
ওকে, আমরা সামনে থেকে শুরু করি।
হ্যাঁ সামনে থেকে হেডলাইট, এইচআইডি হেডলাইট, হ্যাঁ এবং কি খুবই ফ্রেশ অরিজিনাল ফগ লাইট এবং সামনের গ্রিল, নাম্বার প্লেটটা দেখেন বিয়াল্লিশ সিরিয়াল এবং একটু বডি কিট সিস্টেম। হ্যাঁ এলিয়নটা খুবই ফ্রেশ একটা গাড়ি, রেড ওয়াইন কালার, ভিতরে ইন্টেরিয়র বেজ।
আচ্ছা, বেজ ইন্টেরিয়র এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
হ্যাঁ বেজ ইন্টেরিয়র, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, ঠিক আছে দেখেন অরিজিনাল টায়ার, খুবই সার্ভিস ভালো দিবে এবার ভাই।
সামনে সামনে পিছনে গ্লাস অরিজিনাল, টায়ারের সাপোর্টটা এরকম দিবে। ওকে, বডির কি অবস্থা ভাই?
বডি আলহামদুলিল্লাহ খুবই, এখন পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, টাচ আপের কাজ করা হয়েছে।
আচ্ছা, একদম টাইট বডি।
হ্যাঁ tight body, push start, হ্যাঁ push start, nickel handle, nickel bit.
ওকে,
এই যে এখনো রেন সেটগুলো অরিজিনাল। এই যে আমি দরজা খুলে দেখাই, দেখেন দরজা এখনো আঠালো। হ্যাঁ আপনি যেখানে রাখবেন এখানে থাকবে এরকম।
টাইট। আচ্ছা, একদম টাইট ভাই।
হ্যাঁ একদম টাইট।
ওকে, একদম টাইট ডোর পাচ্ছেন, beige interior.
Beige interior
Allion কিন্তু বেশিরভাগ ব্ল্যাক হয়, বেজ ইন্টেরিয়র খুব কম, একদম রেয়ার।
ব্ল্যাক হয় কিন্তু এটা বেজ ইন্টেরিয়র, বেজ কম। হ্যাঁ
এবং বেজ ইন্টেরিয়র দেখতে খুব সুন্দর, একদম মনে করেন ডালিমের মতো সুন্দর।
খুব সুন্দর ফ্রেশ একটা গাড়ি। হ্যাঁ কোনো জায়গায় কোনো ঝুড়ি খোলা কাটা নেই, চারটা দরজায় খুবই ফ্রেশ।
ওকে,
এবং আপনার পিছনের দরজাটাও দেখেন কোনো ঝুড়ি খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফ্রেশ একটা গাড়ি। ভিতরেরটা দেখাই দেন, অনেক স্পেস।
এবং এলিয়নও তো ভাই অনেক স্পেস ভিতরে।
হ্যাঁ এলিয়নও অনেক স্পেস, ঠিক আছে। এই যে বাবা পিছনের গ্লাসটা অরিজিনাল। হ্যাঁ এবং এলিয়ন লেখাটা দেখেন, আপনার ব্যাকলাইটগুলো অরিজিনাল, শু লাইট আছে, বিয়াল্লিশ সিরিয়াল নাম্বার প্লেট। আমি একটু এই যে এ ফিফটি, আমি একটু ব্যাকডালটা খুলে দেখাই, খুবই দেখবেন ফ্রেশ একটা ব্যাকডালা দেখেন, তেলের গাড়ি ও ভাই, অনেক স্পেস দেখেন, ভিতরে ইন্টার বেজ, হ্যাঁ খুবই ফ্রেশ। আমি একটু চেসিসটা হ্যাঁ দেখাচ্ছি, এই যে দেখেন।
পিছনের চ্যাসিস, এ হচ্ছে পিছনের চ্যাসিস, ফোটা ছিদ্র কিচ্ছু নেই, মানে এখন পর্যন্ত তেলেই আছে।
হ্যাঁ কোনো কোনো আপনার কোনো ফোটা ছিদ্র কিছু নেই। হ্যাঁ আপনার এই যে জয়েন্টগুলো দেখেন, কোনো জায়গায় কোনো, হ্যাঁ ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে।
তেলের গাড়িগুলো বেশিরভাগই ফ্রেশ হয়।
সামনে পিছে।
তাছাড়া ভাই যে গাড়িটা কিনবে, টেস্ট ড্রাইভ দিবে, চালায় দেখবে, তারপরে ডিসিশন নেবে,
জি হ্যাঁ, দরকার হয় যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন, অবশ্যই আছে।
সেই অপশনটুকু অবশ্যই আছে।
জি হ্যাঁ, রাইট সাইডে আলহামদুলিল্লাহ কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ একটা গাড়ি, চারটা টায়ারই আরামসে ভালো চালাতে পারবে।
রাইট সাইডটা ভাই
এবং দরজা খুলে দেখাই, এই যে দেখেন ঝুড়িগুলো অরিজিনাল, ভিতরে দেখেন বেস ইন্টেরিয়রটা খুবই সুন্দর।
সিট কাভারগুলো ফ্রেশ।
হ্যাঁ, যারা একটু তেলের গাড়ি নিতে চাচ্ছেন পুশ স্টার্ট, আমাদের এখানে চলে আসবেন। এলিয়ন গাড়ি অনেক অনেক আছে।
এলিয়ন গাড়ি তো আপনার কাছে অ্যাভেলেবেল নাকি? অনেক আছে।
হ্যাঁ,
এবং পুশ স্টার্ট পাচ্ছেন গাড়ির সাথে।
পুশ স্টার্ট, জি ফ্রেশ, সিলিংটাও দেখাই দেন।
আর এই হচ্ছে ড্যাশবোর্ড, খুব সুন্দর একটা গাড়ি। এই হচ্ছে সিলিংয়ের কন্ডিশন।
জি
মানে এলিয়ন যারা পছন্দ করে আশা করি গাড়িটা দেখলে পছন্দ হবে।
জি দেখলে পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট।
এবং এটার মডেল হচ্ছে দুই হাজার বারো,
দুই হাজার বারো আঠারোতে রেজিস্ট্রেশন, all papers up to date, এখন পর্যন্ত তেলের গাড়ি।
আঠারো সালের registration.
এই যে দেখেন ভিভিটি ইঞ্জিন, ফ্রেশ একটা গাড়ি,
আচ্ছা, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো,
সিসি পনেরোশো, দেখেন chassis Marcel engine gear box সব অরিজিনাল আছে।
সব কিছু অরিজিনাল অবস্থায় আছে, চেসিস, মাসেল, ইঞ্জিন এবং তেলের, এই জন্যই ভাই এত ফ্রেশ।
হ্যাঁ জি জি জি
ভাই এটা হচ্ছে বারোর মডেল, আঠারো সালের রেজিস্ট্রেশন।
জি এটা এলিয়ন দুই হাজার বারো মডেল, আঠারোতে registration, all papers up to date. এটা আপনার এই রেড ওয়াইন কালার, ভিতরে ইন্টেরিয়ার বিস্কিট, বেজ ইন্টেরিয়াল, আপনার এই তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
ওকে ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এই গাড়িটার প্রাইস চাচ্ছি হলো আপনার চব্বিশ লক্ষ আশি হাজার টাকা।
চব্বিশ লক্ষ আশি হাজার টাকা।
জি জি
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি জি কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven double one five double eight three four seven. আমার পার্টনার আরমান ভাইয়ের mobile number zero one eight one seven zero seven eight four five eight.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।